দর্শক মন্ডলী আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করছি সকলেই ভালো আছেন। আমাদের খামারি ভাইরা কোরবানির কেনা বেচায় একদম মেতে উঠেছেন। সামনেই কোরবানি, ইনশাল্লাহ আমরা মোটামুটি চল্লিশ দিনের মধ্যে কোরবানি পেয়ে যাব। সেই দিক লক্ষ্য রেখে আমাদের ব্যাপারী ভাইরাও কিন্তু একদম রেডি কালেকশন তৈরি হয়ে গেছে, এই ধরনের গরুই কালেকশন করছেন। এই ধরনের গরুর মেলা আজকে দেখাবে আমাদেরকে আকাশ ভাই। চলুন কথা বলি তার সাথে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ইসলাম আমি ভালো আছি
মাশাআল্লাহ, আপনাদেরকে দেখেও ভালো লাগছে।
ভাই।
এখন বেচা কেনারই সময়,
হ্যাঁ ভাই, এখন বেচা কেনার সময় চলছে ভাই।
একদম ধামাকা কালেকশন। কত পিস?
হ্যাঁ ভাই, মাত্র চোদ্দ পিস, মাত্র চোদ্দ।
মাত্র চোদ্দ। চোদ্দ মাত্র আপনার কাছে, মানে এখন খুব বিক্রি কেনা।
হ্যাঁ ভাই, গো থাকে। হ্যাঁ, কেন কিনে ভালোই হচ্ছে ভাই।
আচ্ছা আচ্ছা, সব বের হবে।
হ্যাঁ, সব চব্বিশ ভালো হবে ভাই।
চলেন আপনার গরুগুলো একটা একটা করে দেখি, দর্শকদেরকে দেখাই। প্রথম যে গরুটা দেখতে পাচ্ছি
ভাই এটা হলো এটা হলো গো জাত কি দেখলেন তো ভাই, আসলে কি মানে হ্যাঁ ভাই, সব ভাই যাকে বলে।
এটা সম্ভবত গির জাত নাকি? নাভির সাইজটা অনেক লম্বা, মাজা মোটা, জাত নেপালি গির, একটাই গির।
হ্যাঁ, একটা ভাই
দাঁতে কি অবস্থা বলেন?
ভাই দাদা দুটা হয়ে গেছে ভাই।
অলরেডি দুই দাঁত।
হ্যাঁ,
দর্শক নিয়ে যাবে, কোরবানি উপলক্ষে বিক্রি করবে।
একেবারে ভাই, এসব এসব গরু মাজার গরু ভাই।
কতটুকু ওজন আছে এটার?
ভাই এটা আছে আপনার দশশো কম হয় পাঁচ মিনিট ভাই।
পাঁচ মণ দশ কেজি কম হবে।
হ্যাঁ, এটা দেখো ভাই, এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা রাখবো, এক লাখ পঁয়ত্রিশ ভাই।
কেমন দাম হলে বিক্রি করতে পারবেন? এক লাখ পঁয়ত্রিশ। কিছুটা সুযোগ দিবেন না?
সুযোগ মানে সব একবার দিয়ে দেবো, লটে দেবো, একটা কেজি এরকম হবো।
লটে দিবেন, সিঙ্গেলে নিলে এক লাখ পঁয়ত্রিশ।
এক লাখ পঁয়ত্রিশ
আচ্ছা, আমার ক্রেতা ভাইরা বিক্রি করবে কত এটা?
ভাই। এই গরুটা নিম্ন নিম্ন এই গরুটা খাদ্য ধরেন না হলেও আট হাজার টাকা খাবে।
হ্যাঁ, আট হাজার টাকা খাবে। তাহলে এক লাখ পঁয়ত্রিশ আর আট, আর দুই হাজার ভাড়া ধরেন, তাহলে দশ, তাহলে এক লাখ পঁয়তাল্লিশ,
কত হয়? হ্যাঁ, এক লাখ পঁয়তাল্লিশ। না হলে গরুটা তো সত্তর তো বেচতে পারবে, সত্তর বেচবে ইনশাল্লাহ, মানে দিবে আল্লাহ, দিবে আল্লাহ
সত্তর। ইনশাআল্লাহ দোয়া করে দিলেন, আল্লাহ দিবে। চলেন দ্বিতীয় গরুটা দেখি। এটা কি জাত?
ভাই। এটা সাইওয়াল গরু তাকে বলা হয় হান্ড্রেড সাইওয়াল।
শাহিওয়াল গরু।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, কেমন বয়সের গরু এটা?
ভাই, এটাও ভাই উপযুক্ত হয়েছে ভাই।
উপযুক্ত। দর্শক যদি মাজার গঠন এবং বিশেষ করে শিংগুলা লক্ষ্য করেন তাহলে বুঝতে পারবেন এইটা জাতে শাহিওয়াল, বয়সে দুই দাঁত, ওজনে কেমন বলেন?
ভাই ভাই সব দেখা ভালো দেখি। হ্যাঁ ভাই, হ্যাঁ ওজন আছে ভাই সাত হাজার মন
সাড়ে চার মণ। আগেটার থেকে দশ কেজি কম আছে, দামেও তো কিছুটা কম হবে।
কম ভাই। হ্যাঁ ভাই, এর দাম রাখো ভাই এক মিনিট ভাই, এর দাম হলে এক লক্ষ উনত্রিশ হাজার দাম।
কত দাম তাহলে? যেমন ওজন একটু কম তেমন দামেও কম।
হ্যাঁ, সেটা দাম দাম একটু কম ভাই।
আচ্ছা চলেন পরবর্তী তিন নম্বর গরুটা দেখি।
ভাই আরে কাজ দেখুন ভাই আজকে।
টকটকে লাল কালারের গরু, টক টক করছে,
হ্যাঁ ভাই, চকচক করছে ভাই গরু, চারি গরু দেখছেন?
অনেক উঁচু, পা থেকে আমরা দেখাই।
হ্যাঁ, সম্পূর্ণ দেখান ভাই, এক পলথিন দেখান ভালো করে দর্শক ভাইকে।
এটা কোন জাত?
শাহিওয়াল গরু লাভি গলা দেখান না
আচ্ছা, নাভি গলা একটু দেখানো যাচ্ছে না, অনেক গরু রয়েছে। মাথার সাইজটা দেখাই আমরা, চূড়াটা দেখেন, ওর পশমগুলা দেখেন কতটা পরিষ্কার লাল টকটকে। দাঁতে কি পরিস্থিতি এটা?
ভাই। এটা শাহিওয়াল
শাহিওয়াল। দাঁতের কি পরিস্থিতি?
দাঁত ভাই পাশ করেছে ভাই।
এটা পাশ হয়েছে।
হ্যাঁ, এটা ওজন আছে ভাই সাত হাজার মন।
কেমন ওজন আসবে এটার? সাড়ে চার মণ।
হ্যাঁ, এটা রাখো ভাই এক লক্ষ উনত্রিশ হাজার টাকা।
দাম কেমন এটার? এক লক্ষ উনত্রিশ।
হ্যাঁ হ্যাঁ ভাই।
দাম দরের সুযোগ তো দিচ্ছেন। চলেন পরবর্তী চার নম্বর গরুটা নিয়ে কথা বলি।
ভাই আজ দেখুন ভাই, আজ বাকি দেখছেন সেই হ্যাঁ সব গরু রেডি করে ভাই।
বেশ মোটা গরু নাকি? এটা কি জাত?
এটাও সাইকেল গরু ভাই।
শাহিওয়াল জাত। আচ্ছা আচ্ছা, আমার ক্রেতা ভাইরা যে নিবে কোরবানিতে বের হবে তার কি প্রমাণ বলেন?
হ্যাঁ ভাই, ভাই ওর ওর ভাই একটা গরু যদি দু বছর পার হয়ে যায় তাহলে কুরবানি দেওয়া যাবে ভাই।
জি, তাহলে কোরবানি দেওয়া যায়। এটার কি দাঁতের পরিস্থিতি কি সেটা বলেন।
দাঁত একবার মানে হরবার লড়ছে ভাই।
নড়ছে, তাহলে আশা করা যায় কোরবানির আগে দুই দাঁত হয়ে যাবে।
হ্যাঁ দু দাঁত মানে ওই দাঁতলেও কুরবানি দেয়, না দাঁতলেও কুরবানি দেয়, যেটা ওজন যেহেতু আছে।
ওজনে যেহেতু চলে আসছে, কতটুকু আসছে ওটা ওজনে?
এটা ওজন আছে ভাই চার মন দশের।
চার মণ দশ কেজি।
হ্যাঁ এটা ভাই এক লক্ষ চব্বিশ হাজার টাকা, এক লাখ চব্বিশ ভাই।
দাম কত রাখবেন এটার? এক লাখ চব্বিশ। দামের সুযোগ তো কিছুটা দিচ্ছেন, সবচেয়ে বেশি সুযোগ হচ্ছে লটে।
কিছু যাওয়ার সুযোগ আছে ভাই লটে
পাঁচ নাম্বারটা দেখান, এইটা কি জাত?
ভাই। এটা সাইকেল করবো।
শাহিওয়াল গরু।
হ্যাঁ
দর্শক এটা একটু গায়ে ভাঙা নাকি ভাই?
ভাই অতিরিক্ত ভাই, আর এটা আরো দশ কমে যাবে ভাই।
দশ কেজি আরো কমবে।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, আমরা জাত মানটা আগে দেখাই। নাভিটা দেখেন, জাতে ভালো, কালার ভালো নাকি?
ভাই দাঁতটাও ভালো ভাই। হুম সব সব ভালো ভাই, কোনো দিক খারাপ না ভাই।
কত এটার দাম?
এ দেখো ভাই এক লক্ষ বাইশ হাজার টাকা।
এক লাখ বাইশ।
হ্যাঁ
এক লাখ বিশে দেওয়া যায় না?
ভাই লটে হলে দেওয়া যাবে, একটা হলে দেওয়া যাবে না।
লটে হলে দুই হাজার ছাড় পাবে, আর সিঙ্গেল হলে একদমই সুযোগ কম, যেটা বিক্রির দাম সেটাই বলে দিচ্ছেন।
হ্যাঁ দেওয়া যাবে না। হ্যাঁ ভাই,
চলেন পরবর্তী আপনার কালেকশনে ছয় নম্বর গরুটা দেখি। এটা
ভাই রে আবার আসলে ভাই আনকমন।
আবার আসছে আনকমন, নাভি কম্বল ঝুলন্ত, ব্ল্যাক কালেকশন।
হ্যাঁ দেখেন হ্যাঁ ভাই ও এটা কি ভাই?
শাহিওয়াল নাকি গির? এটা গির।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, এটা দাঁতের পরিস্থিতি কি?
এটা তাতে পড়েছে ভাই, এটা দুটা থেকে ভাই।
দুই দাঁত হয়ে গেছে। আচ্ছা আচ্ছা, এই গরুটা কেমন কি ওজন আসবে?
ভাই এটা ওজন সাত হাজার মন।
সাড়ে চার মণ। কালেকশনের ছয় নাম্বার গরু এটা, কেমন দাম দর হলে দেওয়া যায়?
হুম এটা ভাই এক লক্ষ উনত্রিশ হাজার টাকা।
এক লাখ উনতিরিশ। চলেন পাশেরটা দেখি, সাত নাম্বার কালেকশন,
হ্যাঁ ভাই আজ এটা আরো দেখেন না কি মনে দেখছেন গরু দেখছেন?
বিশাল ফ্রেম,
হ্যাঁ ফেম না ওয়েটও আছে ভাই।
ওয়েটও আছে, মানে লম্বা গরুটা আমি তাই বলছি।
হ্যাঁ লম্বা আছে ওয়েটও সাইকেল গরু ভাই।
এইটা কোন জাতের? শাহিওয়াল জাতের। বয়সটা কতটুকু হয়েছে এটার?
ভাই চলে ভাই।
দুই দাঁত।
হ্যাঁ রেডি সাড়ে চার মন ভাই।
তাহলে তো এটা রেডি। ওজনে কেমন আসবে এটা? সাড়ে চার মণ। সাত নাম্বার কালেকশন, দামে কেমন এটা
এরা ভাই এক লক্ষ একবার ভাই বলতে পারে। হ্যাঁ এক লক্ষ ত্রিশ হাজার পাঁচশো দাম।
বলে দেন? এক লাখ তিরিশ হাজার পাঁচশো ফিক্সড রেট।
হ্যাঁ Fixed rate.
চলেন পরবর্তী আট নাম্বার গোটা দেখি। এইটাও তো বিশাল মোটা,
আবার চলে আসছে ভাই। ভাই সব আজকে ভাই গরু খাই দুইটা গরু আমার কাছে একটু চিকন আছে, বাদ বাকি সবই ভাই
সবই মোটা। এইটা কি জাতের গরু ভাই?
ভাই শাহিওয়াল গরু।
শাহিওয়াল গরু। রেডি হয়ে গেছে তো?
হ্যাঁ ভাই সব রেডি গরু ভাই।
রেডি হয়ে গেছে। কেমন ওজন আসবে এটা ভাই?
এটা এটা ওজন আছে ভাই, এটা আছে আপনার পাঁচ কেজি কম হবে ভাই সাত হাজার।
সাড়ে চার মনে পাঁচ কেজি কম, চার মন পনেরো কেজি আছে।
হ্যাঁ এটা দেখো ভাই এক লক্ষ পঁচিশ হাজার টাকা।
দাম কেমন ধারণা করছেন? এক লাখ পঁচিশ।
হ্যাঁ আচ্ছা ভাই।
দাম দরের সুযোগ আছে। চলেন পরবর্তী নয় নাম্বার কালেকশনটা দেখি।
আর বাঘ এই দেখেন দেখেন আর বাঘ দেখেন, দেখছেন?
এই যে আর একটা বাঘ, বিশাল বড় গরু, দুই দাঁত, নাভির অবস্থা দেখেন, কম্বল দেখেন, বিশাল দেহি গরুটা দেখেন,
এ দু দাঁত, দুই দাঁত, দুই দাঁত। হ্যাঁ ভাই ভাই দেখেন না গরু কত লম্বা
অনেক লম্বা গরু। দাঁতের কি পরিস্থিতি বলেন?
ভাই, দু দাঁত।
দুই দাঁত, ওজন
হ্যাঁ উজ্জ্বল ভাই এটা আছে, এটা আপনার একটু ওই দেখে কম ভাই, এটা চার হয় ভাই।
চার মণ।
হ্যাঁ এটা ভাই এক লক্ষ বিশ হাজার টাকা।
দামে কেমন? এক লাখ বিশ।
হ্যাঁ আছে ভাই।
দাম দরের সুযোগ থাকবে। পাশেরটা দেখান, দশ নম্বর কালেকশন। এটা কি জাত?
ভাই এটা সাইকেল করো।
শাহিওয়াল গরু।
হ্যাঁ
এটার বয়সটা কেমন বলেন?
এটা ভাই বয়স হয়নি ভাই, তার ফাঁকেছে।
দাঁত ফাঁকা হয়ে গেছে, রেডি হবে তো?
হ্যাঁ ভাই রেডি মানে একটা করে বাদ যাবে না সব গরু, খালি বাদ দেয় ভাই এই গরুটা বাদ দেয় ভাই, এটা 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 হ্যাঁ এটা বাদ দেয় ভাই, তাছাড়া বাদ দেবে
একটাও বাদ যাবে না। তেরো নম্বর কালেকশন, ওটা আমরা পরে দেখাবো, এটা নিয়ে কথা বলি, দশ নম্বরটা নিয়ে কথা বলি। কতটুকু ওজন হবে এটা?
ভাই। এটা দশের কম হবে তার মনে।
তিন মণ তিরিশ কেজি।
হ্যাঁ এটা ভাই এক লক্ষ পনেরো হাজার টাকা।
দাম কেমন এটার? এক লাখ পনেরো।
হ্যাঁ
দামে দরের সুযোগ আছে। চলেন পরবর্তীটা দেখি, এগারো নম্বর কালেকশন। এইটা কি জাত?
ভাই সাহেবাল
শাহিওয়াল। কেমন বয়স হয়েছে এটা?
এটা ভাই ফাঁকে ভাই পারেনি
দাঁত ফাঁকা হয়ে গেছে কিন্তু পড়ে নাই।
না ভাই।
আচ্ছা, কেমন ওজন আছে এটার?
এটা এটা আছে আপনার সাত হাজার মন।
সাড়ে চার মণ। দামে কেমন এটা?
এটা দেখো ভাই এক লক্ষ বাইশ হাজার টাকা।
এক লাখ বাইশ। পাশেরটা দেখান, বারো নম্বর কালেকশন। এটা কি জাত?
এটা সাইকেল করে ভাই।
শাহিওয়াল।
হ্যাঁ এটা ভাই দাঁত ফাঁকে পড়েনি ভাই,
বয়সে কেমন হয়েছে এটা? দাঁত ফাঁকা হয়ে গেছে কিন্তু পড়ে নাই।
না ভাই।
ওজনে কেমন হবে?
এটা আছে ভাই তিন মন তিরিশ।
এটা দশ কেজি কমে যাবে চার মনে।
হ্যাঁ এটা দেখো ভাই এক লক্ষ আঠারো হাজার টাকা।
দামে কেমন হবে তাহলে? এক লাখ আঠেরো। এটা একটু সুন্দর দেখতে নাকি?
হ্যাঁ মানে সুন্দর একটু, কিন্তু ওজন কম একটু।
আচ্ছা, পাশেরটা দেখেন, এটাই আসবে না নাকি?
এটা ভাই এটা ভাই চব্বিশ আসবে না ভাই। এটা কেউ এটা কেউ যদি পঁচিশ হাজার রাখতে পারে গোটা, তাহলে গোটা বারো লাখ টাকা করে হবে, কিন্তু গরু রাখতে হবে ভাই।
চব্বিশে আসবে না? জি, বারো লাখ টাকার গরু হবে। আসলে কি হবে না পাঁচ লাখ টাকার হবে?
আসলে হবে না, বারো লাখই হবে ভাই, হ্যাঁ দেখছেন গরু, দেখছেন গরু একটা বার গলা তলা কত।
বারো লাখই হবে। আচ্ছা আচ্ছা, অনেক বিশাল।
হ্যাঁ এখন নেবো ভাই মাত্র এক লাখ বারো হাজার টাকা রাখবো, বারো।
এখন কত নেবেন আপনি? এক লাখ দশ। দশ দিলেন।
আর দাম দিলাম, হ্যাঁ দিলাম দাম
চলেন পাশেরটা দেখি। এটা কি জাত?
ভাই। এটা সাইকেল গরু।
শাহিওয়াল গরু।
হ্যাঁ
এটার বয়স কেমন হয়েছে ভাই?
এটা বয়স ভাই হয়েছে আপনার দাঁত ফাঁকা হতে পারে না ভাই, না ভাই।
দাঁত ফাঁকা হয়ে গেছে, পড়ে নাই। আচ্ছা আচ্ছা, কেমন ওজন আসবে এটা?
এটা আছে আপনার চার মন।
চার মণ।
হ্যাঁ ভাই এক লক্ষ আঠারো হাজার টাকা রাখবো।
দামের দিকে কত রাখবেন? এক লাখ আঠেরো।
হ্যাঁ ভাই
আচ্ছা আকাশ ভাই, আপনি তো দাম দর দিলেন যেগুলো আঠারো ছিল, বারো ছিল, যেটা আমি বলে দিয়েছি দশ, ওইটা কি আর দশের নিচে নামা যাবে?
না ভাই না।
আর নাই, একদম শেষ সীমানায় পৌঁছে গেছেন।
হ্যাঁ ভাই
এখন আপনি বলেন এই জায়গা থেকে লটে কেমন কি করে দেওয়া যাবে দর্শকদের জন্য?
হুম ভাই কোনো দশ বছর লেয়।
জি,
হ্যাঁ তো ওই ছাব্বিশ চব্বিশ সব বাদ ভাই, সব বাদ, সব বাদ ভাই।
ছাব্বিশ চব্বিশ বাদ, পঁয়ত্রিশশো বাদ, বত্রিশশো বাদ।
যদি গড় কেউ নেয় মানে তো একজন কোনো এরকম তো লোক থাকে বা লেয়ই তো।
জি, খামারি ভাইয়েরা যদি নেয়
হ্যাঁ আর আমার লটে এভাবে বেশি বেশি ভাই। হ্যাঁ ভাই আজকে লাগে ভাই একুশ হাজার পাঁচশো টাকা রেট, পাঁচশো টাকা রেট ভাই।
কত বলেন? এক লাখ একুশ হাজার পাঁচশো। এখানে কি আর সুযোগ থাকবে?
সুযোগ মানে আছে যান, তাও গাড়ি ভাড়া দিয়ে দেবো, যান গাড়ি ভাড়া ফিরে দেবো সারা বাংলাদেশ মানে ওর।
গাড়ি ভাড়া ফ্রি সারা বাংলাদেশ। এক লাখ একুশ হাজার পাঁচশো
হ্যাঁ দিয়ে ওর গরু ওর ওখানে পৌঁছে দেবো, পৌঁছাই দেবো।
পৌঁছায় দিবেন। তো বন্ধুরা, আমরা আকাশ ভাইয়ের সাথে কিন্তু অনেক দিন থেকে আছি।
ওনার কথাবার্তা, ওনার ব্যবহার সব কিছু মিলিয়ে আলহামদুলিল্লাহ ওনার সাথে খুব ভালো আন্ডারস্ট্যান্ডিং, যেটা বলে সেটা ইনশাল্লাহ পাবেন। তারপর আমরা বলবো ভাইয়ের এখানে আসেন, ভাইয়ের সাথে কথা বলেন, দেখেন, যাচাই বাছাই করে নেন।
আসবে, আসি দেখবে, শুনবে, নেবে।
আজকের মতো আমরা বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে আকাশ ভাইয়ের সাথে নতুন পর্বে। আসসালামু আলাইকুম।